আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আসলে আমরা গত কয়েকদিন আপনাদের সঙ্গে আসলে নিয়মিত ভিডিও শেয়ার করা হয় না। তো যারা আমার SK daily life YouTube চ্যানেলে যুক্ত আছেন তাদেরকে বলবো, আসলে আমি এই পেজে বা এই চ্যানেলে যে ভিডিওগুলো শেয়ার করি আমার পারিবারিক ভিডিও, এখানে মনে করেন আমার বাসার বিভিন্ন রকম আমার পারিবারিক রান্নাবান্না বা কোনো রকম ঘোরাফেরা বা বিভিন্ন রকম বিষয়গুলো আসলে শেয়ার করি। তো এই বিষয়গুলো অনেকে অনেকের ভালো লাগে বা আবার অনেকের কাছে ভালো লাগে না। তো এই পেজে কিন্তু আমি আগে হাসপাতালের অনেক রকম ভিডিও শেয়ার করতাম। তো আসলে বেশিরভাগ ভিডিওগুলোতে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, সেই কারণে আসলে আমি হাসপাতালে ভিডিওগুলো শেয়ার করি না। আমার পারিবারিক দৈনিক Life এর বিভিন্ন রকম ভিডিওগুলো শেয়ার করি, আমার বাচ্চাদেরকে এবং ভালো মন্দ কোনো কিছু খাওয়া বা এদিক সেদিক ঘোরাফেরা, বিভিন্ন রকম মানে আমার Life এর ব্লগগুলো শেয়ার করি। তো আসলে যে বিষয়টা বলবো সেটি হচ্ছে, আমি সৌদি আরবে গিয়েছিলাম গত বছরের মার্চ মাসের উনত্রিশ তারিখে। আবার সেখান থেকে দুই মাসের মাথায় আমি ফেরত আসি, জুন মাসের দুই তারিখে চলে আসি বাংলাদেশে। তো আসলে বিদেশে যাওয়ার যে বিষয়টা সেটি কিন্তু আসলে একটা মানে অনাকাঙ্ক্ষিত ঘটনা বলবো আমি, কারণ বিদেশে যাওয়ার কোনো কথাই ছিল না আমার। আসলে গিয়েছিলাম মনে করেন একটা সমস্যায় পড়ে, কিন্তু সেই সমস্যাটা আসলে বিদেশ যাওয়ার পর ঠিক হয়ে যায়। তো সেখানে গিয়ে কিন্তু আমি পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকার মতো লস করি বা সেটা নষ্ট করি। তো এই টাকাটা আসলে আমি বেশিরভাগই আমার ধার দেনা করে গিয়েছিলাম। তো আসলে আমি কি করব, বাংলাদেশের পরিস্থিতি, বিভিন্ন রকম চাকরি বাকরি নিয়ে টানাটানি, সব কিছু মিলিয়ে আসলে আমাকে বিদেশ যেতে হয়েছিল। কিন্তু আল্লাহর রহমত ছিল, বিদেশ যাওয়ার পর আমার কাজকাম দেশে ঠিক হয়ে যায়। কিন্তু বিদেশ যাওয়ার পরে আমি যখন বিভিন্ন রকম সমস্যা ফেস করি, সেখানকার যে কষ্ট, যেই প্রবাসীদের জীবনযাপন, আসলে এটা আমি নিজে স্বচক্ষে দুই মাস দেখেছি। তো এই বিষয়টি আমি যদি না দেখতাম বা না যেতাম আসলে বুঝতাম না। আসলে সেখানকার যে কাজকাম, হাড় ভাঙা কষ্ট, মানে এটা আপনারা যদি নিজ চোখে না দেখেন আসলে এটা বুঝবেন না। যারা প্রবাসী আছেন, যাদের ফ্যামিলিরা দেশে থাকে, তাদের ওয়াইফ, বাচ্চারা বা বাবা মা, তারা আসলে না দেখলে আসলে বুঝবেন না একটা প্রবাসীর কি কষ্ট বা কি সমস্যা। সেখানে অনেক কষ্টের বিনিময়ে কিন্তু আপনাদের জন্য সেখান থেকে টাকা রোজগার করে, আয় করে আপনাদের জন্য পাঠায়। তো আপনারা এই টাকাগুলোর আসলে সঠিক সৎ বন্টন করবেন, ব্যবহার করবেন, এটাই আপনাদের সঙ্গে অনুরোধ থাকবে। তো এখন আমি বাংলাদেশে আছি, নিয়মিত ভিডিও শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর যারা আমার হাসপাতালের ভিডিওগুলো দেখতে চান, আপনারা অবশ্যই আমার ভয়েস অফ চাঁদপুর যেই পেজ আছে, you Facebook page, সেখানে আপনারা দেখতে পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।